আসসালামু আলাইকুম, Kabir TecH Bangla র পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো। বিশেষ করে তোমরা যারা এইচএসসি পরীক্ষা দিচ্ছিলে দু হাজার চব্বিশ সালে, তো এইচএসসি পরীক্ষার মাঝপথে এসে আমাদের কিছু পরীক্ষা স্থগিত ঘোষণা করা হয়েছিল। তো সেই পরীক্ষাগুলো কবে হবে সেটা নিয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। পুরোটা সময় সাথে থাকবে, ইনশাআল্লাহ উপকৃত হবে। দেখো, তোমরা যারা কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে বিভিন্ন সেক্টরে পরীক্ষা দিচ্ছিল, তোমাদের পঁচিশ তারিখ মানে বৃহস্পতিবার একটা পরীক্ষা ছিল, যেটা হচ্ছে ই মার্কেটিং, ক্ষুদ্র ব্যবসায়ী ব্যবস্থাপনা অথবা human resource management, sorry e marketing আর ক্ষুদ্র ব্যবসায়ী ব্যবস্থাপনা, এই দুইটা সাবজেক্ট পঁচিশ তারিখে আমাদের পরীক্ষা ছিল। এটা হচ্ছে সেকেন্ড ইয়ারের। আর ফার্স্ট ইয়ারে যদি আমরা দেখি, পঁচিশ তারিখে পরীক্ষা ছিল ই বিজনেস আর ব্যবসায়ী উদ্যোগ। তো এই পরীক্ষা অনেকে আমাকে কালকেই, যেহেতু সারা বাংলাদেশে অনেক জায়গায় ইন্টারনেট সেবা প্রদান করা হয়েছে, অনেকেই হোয়াটসঅ্যাপে মেসেজ দেওয়া শুরু করছো যে স্যার আমার পঁচিশ তারিখে পরীক্ষা হবে কিনা। দেখো, এইচএসসি পরীক্ষা যে স্থগিত করা হয়েছে, এইচএসসি পরীক্ষা কবে নাগাদ হবে নতুন রুটিন এখনো প্রকাশ করা হয় নাই। নতুন রুটিন এখনো প্রকাশ করা হয় নাই, মানে পরীক্ষা কবে নাগাদ থেকে শুরু হবে এরকম কোনো তথ্য আপডেট করে নাই। এখন তো স্কুল, মাধ্যমিক, প্রাথমিক, কলেজ, কোনো স্কুল এখন তো খুলেই নাই, সাধারণ সরকারি ছুটি চলতেছে, সাধারণ ছুটি চলতেছে। হ্যাঁ, তো পরীক্ষা এমনিতেই কত তারিখে হইতে পারে এরকম একটি বিবৃতি প্রদান করা হয়েছে যে স্থগিত পরীক্ষা আমাদের যেটা আছে, স্থগিত পরীক্ষাটা অনুষ্ঠিত হবে হচ্ছে, আমরা যদি দেখি স্থগিত পরীক্ষার এগারো আগস্টের পর, মানে স্থগিত এইচএসসি পরীক্ষা এগারো আগস্টের পর নেওয়া হবে, এরকম একটা তথ্য শিক্ষামন্ত্রী দিয়েছে গত দিন, হ্যাঁ চব্বিশ তারিখে দিয়েছে। হ্যাঁ, তো চব্বিশ দু হাজার চব্বিশ এইচএসসি ও সমমানের স্থগিত পরীক্ষাগুলো এগারো আগস্টের পর অনুষ্ঠিত হবে। বর্তমান পরিস্থিতিতে শিক্ষার্থীদের নিরাপত্তা বিবেচনায় আঠারো থেকে পঁচিশ জুলাই পর্যন্ত মোট চার দিনের পরীক্ষা স্থগিত রয়েছে। দৈনিক শিক্ষা ডট কমকে, আচ্ছা এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি আন্তঃশিক্ষা বোর্ড সমন্বয় কমিটির সভাপতি ও ঢাকা চেয়ারম্যান বোর্ডের চেয়ারম্যান ডক্টর তমন তপন কুমার সরকার অধ্যাপক, তিনি বলেন স্থগিত পরীক্ষা কবে হবে তা তার তারিখ এখন নির্ধারণ করা হয় নাই, তবে এগারো আগস্টের পর পরীক্ষা হচ্ছে। তার মানে আমরা বুঝতে পারছি আমাদের যে পঁচিশ তারিখের যেই পরীক্ষা, মানে সেই আঠারো আঠারো তারিখ থেকে যে পরীক্ষাগুলো আমাদের হয় নাই, আঠারো একুশ তেইশ পঁচিশ, আঠারো একুশ তেইশ পঁচিশ এই চারটা পরীক্ষা অথবা আঠাশ তারিখেও যে পরীক্ষা আছে আমাদের কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, এই পরীক্ষাগুলো অবশ্যই এগারো আগস্টের পরে হবে। সেক্ষেত্রে কোন পরীক্ষা কবে হবে সেটা নোটিশ বা রুটিন নতুন করে প্রকাশ করা হবে। শিক্ষার্থীবৃন্দ, তো নতুন কোনো আপডেট যদি কারিগরি শিক্ষা বোর্ড দিয়ে থাকে, আমরা দেখছি কারিগরি শিক্ষা বোর্ডের কোনো আপডেট এখানে পাচ্ছি না, এখনো সার্ভার হ্যাং হয়ে আছে, মানে তারা কোনো আপলোড দেয় নাই বা কোনো আপডেট দেয় নাই। ওকে, তো নতুন কোনো আপডেট আসার সাথে সাথেই আপনাদের মাঝে আলোচনা করব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kabir TecH Bangla র সাথেই।